অপরাধ প্রমাণিত, শুলে চড়াও ওকে। হুজুর, দয়া করুন, আমার বাচ্চারা অনাথ হয়ে যাবে।
আইন কারো আত্মীয় নয়।
চল, সময় শেষ। আমাকে ছেড়ে দাও, আমি নির্দোষ। ওরে বাদশা, তুই অন্যায়, তোর রাজ্য জ্বলুক। ওই লোকটা কি বলছে রে? আমি কিছুই শুনতে পাচ্ছি না।
হুজুর, সে বলছে যে বাদশা অপরাধীকেও ক্ষমা করে, সে সকলের শ্রদ্ধা পায়।
বাহ, সতী জ্ঞানী কথা বলেছে।
ওকে মুক্ত করে দাও, আজ সে নতুন জীবন পাক।
আল্লাহ আপনার মঙ্গল করুন হুজুর।
হুজুর, ও সভাসদ মিথ্যা বলেছে। আসলে লোকটা আপনাকে গালাগালি দিয়েছে।
তুমি সত্য বলছো, তাই না? কিন্তু ভাবো, সেই সত্য কারো উপকারে এলো?
হুজুর, আমি শুধু সত্যটাই বলেছি।
তাই ক্ষতিকর সত্যের চেয়ে উপকারী মিথ্যা আমার কাছে অনেক মূল্যবান।
হুজুর, আপনার দয়া আমাকে নতুন জীবন দিল।
দয়া শেখো, তবেই মানুষ হও।
এই গল্প শেখায়, দয়া ও মানবতা যে কোনো সত্যের চেয়ে মহান।